আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে চায়না থেকে যে মালগুলো আমাদের সরাসরি কারখানায় ঢুকেছে সেগুলো অ্যাসেম্বলি চলছে। যে ভাই খামারি ভাইরা আমাদের অর্ডার দিয়েছিল, ইনশাল্লাহ আগামীকাল থেকে আমরা ডেলিভারি কাজ শুরু করব। অলরেডি আমাদের নাইটে কাজ চলছে। দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ আমাদের মালগুলো ঢুকছে। এবার দু হাজার চব্বিশ সালের একদম নিউ আপডেট মেশিন, সেগুলো সব অ্যাসেম্বলি চলছে। দেখতে পাচ্ছেন এক ডাইরেক্ট চায়না থেকে সরাসরি এমন কার্টুন আসে, সেই কার্টুনগুলো রাখা আছে এবং কি অ্যাসেম্বলি চলছে। এই যে মালগুলো সব সেটিং চলছে। ইনশাল্লাহ আগামীকাল এগারো তারিখ আমাদের ডেলিভারি কাজ শুরু হবে। দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তাহলে যে ভাইরা আমাদের অর্ডার করেছিলেন ইনশাল্লাহ দুই একদিনের মধ্যে তারা আমাদের এই নিউ মডেলের মালগুলো ইনশাল্লাহ হাতে পাবেন। ওকে, আর বেশি কথা বাড়াচ্ছি না, অল্প একটু সামান্য ভিডিও দেওয়ার জন্য আমি এসেছি। তাহলে সবাইকে সুস্থ কামনা করে আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। ওকে, ধন্যবাদ।